আ ও বক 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 বকম বকম পায়রা তোদের রকম সকম দেখে মুখ টিপে যে হাসছে ভোরের আকাশটা দূর থেকে, দূর থেকে। ও বক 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 বকম বকম পায়রা তোদের রকম সকম দেখে মুখ টিপে যে হাসছে ভোরের আকাশটা দূর থেকে, দূর থেকে। ও বক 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 বকম বকম পায়রা। খোলা হাওয়ার ওই যে আলোর ঝর্ণা ঝরানো, রং বেরঙের নতুন খুশির মাতন ছড়ানো, মাতন ছড়ানো। শুনিস নাকি মিষ্টি সুরে বলছে ওরা ডেকে, শুনিস নাকি মিষ্টি সুরে বলছে ওরা ডেকে, পাখনা মেলে আয়না চলে বাঁধন ফেলে রেখে। ও বক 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 বকম বকম পায়রা তোদের রকম সকম দেখে মুখ টিপে যে হাসছে ভোরের আকাশটা দূর থেকে, দূর থেকে। ও বক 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 বকম বকম পায়রা। আ আ আ ও লোটন লোটন পায়রা তোরা ঝোটন বেঁধে নে, নে হারিয়ে যাওয়া সুরে প্রাণের বাঁশি সেধে নে। একটু আরাম একটু সুখের মিথ্যে আশাতে যেচে কেন বন্দি থাকিস ছোট্ট বাসাতে, ছোট্ট বাসাতে। যা চলে যায় আবাদ ডানায় স্বপ্ন চোখে এঁকে, যা চলে যায় আবাদ ডানায় স্বপ্ন চোখে এঁকে, অথই নীলে নতুন দিনের সোনালি রোদ মেখে।
ও বক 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 বকম বকম পায়রা তোদের রকম সকম দেখে মুখ টিপে যে হাসছে ভোরের আকাশটা দূর থেকে, দূর থেকে। ও বক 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 বকম বকম পায়রা। আ আ।